হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। বন্ধুরা, এখন সকাল 9টা বাজে। দেখো আজকে রূপসার পাপা আমাকে সবজি কেটে দিচ্ছে। এত ঠান্ডা, আমি আর বসতেই পারছি না সবজি কাটতে। তা রূপসার পাপা এই চাকুটায় ধার নেই জানো তো, তাও রূপসার পাপা বললো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে এই চাকুটা দিয়ে, রূপসার পাপা চাকু দিয়ে খুব সুন্দর সবজি কাটতে পারে। তো ওই চাকুটা ধার নেই, তবুও চেষ্টা করছে যাতে তাড়াহুড়ো করে কাটা হয়ে যায়, আমাকে আর বসতে হবে না, ও দাঁড়িয়ে দাঁড়িয়ে কেটে দিতে পারে। আর বটিতে তো বসে বসে কাটতে হয়। তো দেখো রূপসার পাপা সমস্ত সবজি কেটে আমাকে ডাকলো। তা আমি বললাম তুমি কাটছিলে যখন পুরোটাই তুলতাম, তো তুমি আমাকে ডাকলে না। তো বললো না থাক, তুমি তো রোজই করো, তো আজকে আমি করে দিই। তা রূপসার বাবা এইভাবে চাকুতে ধার ছাড়াই ও মোটামুটি করে দিল। তা এর আগে রূপসার পাপা করতো, তো আমি কাজ করি, কারণ ডাক্তার বলেছে যত আমি কাজের মধ্যে থাকবো তত আমার হাতটাও ভালো থাকবে, শরীরটাও ভালো থাকবে। আর যখন পারবো না তো তখন রূপসার পাপা তো আছেই, করে দেবে। দেখো রূপসার পাপা সবজিগুলো সব কেটে ফেলেছে। বন্ধুরা চলে আসলাম জোজোজানিকে খেতে দিতে। দেখো জোজোজানি কিভাবে খায়, এইভাবে খায় তো তোমরা আগেও দেখেছো। তো ওর পাপা এরকম সামনে বসে থাকে, কেউ কারো খাবার কেড়ে খাবে না বা মারামারিও করবে না। খাওয়ার সময় ওরা দুজনা দুজনারটাই খাবে। তো যাই হোক, এই দেখো ওরা খায় বলে এই ঘরটা আমি পরিষ্কার করে দিই, এইখানটায় ওরা খায়। ওরা মাংস দিয়ে ভাত খাচ্ছে আজকে। ওর পাপা এইভাবেই বসে পাহারা দেয় খাওয়ার সময়, কারণ গন্ডগোল খাওয়ার সময় একদম ঠিক না। যে যারটা যাকে যতটা দিয়েছি সে ততটাই খাবে। আর জনি তো শুধু ফ্রি খাওয়ার চেষ্টা করবে, ফ্রি খেয়ে ও মোটাও হয়ে যাবে। জনিকে যত দিবা তত খাবে, খেয়ে বমি করবে। কিন্তু জোজো আবার পরিমাপ করে খায়, ও কিন্তু ছেড়ে দেয়, খাবার খেতে না পারলে ছেড়ে দেয়। চলো বন্ধুরা, পরে আসছি। হ্যালো বন্ধুরা, আমি চলে আসলাম তোমাদের সাথে কথা বলতে। দেখো দুদিন আসিনি, মনটা আমারও খারাপ লাগছে, কিন্তু আমি ওই গোমরা বুক নিয়ে তোমাদের সাথে কথা বলতে আসতে পারবো না। মনটা খুব খারাপ ছিল, এখন মনটা আবার ঠিক হয়ে গেছে। তো এখন 9টা, রাত্রি 9টা 5 বাজে।
তো আজকে কি খেয়েছি বলো তো? আজকে রান্না করেছি ছোলার ডাল আর একটা সবজি, সব কিছু দিয়ে একটা সবজি শীতের, আর পটল ভাজা। তো আজ এই নিরামিষ, কালকেও ভাবছি নিরামিষ খাবো, কারণ রোজ মাছ মাংস ভালো লাগে না। আচ্ছা, তা রূপসা কিন্তু দেখো টেডিটাকে রেখে ও ক্যামেরায় নেই, ও বলেছে আমার টেডিটাকে নিবা, রূপসা নেই। তো আর একটা ভালো খবর, সেইটা হচ্ছে আমার মেয়ে টিউটর পাওয়া গিয়েছে। কারণ তোমরা আগেই আমি বলে দিয়েছি, ফেসবুক গ্রুপে আমি দিয়েছিলাম অ্যাড, সেখান থেকে 25টা মতো টিউটর এসছে, 25টারও বেশি এসছে, 25টাই আমি কথা বলেছি। তা 25 জনের মধ্যে একজনকে সিলেক্ট করেছি, সে আমার মেয়েকে আজকে পড়িয়ে গেছে। মেয়েরও পছন্দ, আমারও ভালো লাগলো। আর একদিনে তো কাউকে কিছু বোঝা যায় না, আর আমার ওই চেঞ্জিং খুব একটা ভালো লাগে না, তো চেঞ্জিং যদি করতেই হয় এই আবার নেক্সট মানে ওদের যে সেশনটা আসবে সেটা হচ্ছে এপ্রিল মাস, এপ্রিল মাসে 6-এ উঠবে তখন। তবে মনে হয় আমি দেখে নিয়েছি মেয়েটা বেশ দখল আছে ইংলিশে, যেহেতু রূপসার ইংলিশ মিডিয়াম তাই জন্য। যাই হোক, রূপসা তো আজকে দেখো ইয়েতে নেই, কি বলে ক্যামেরায় নেই। রূপসা বলেছে আমার টেডি থাকবে, আমি থাকবো না। ওই দেখো রূপসা, রূপসা হাসি মুখ নিয়ে চলে এসছে। এই দুটো দিন সব গোমরা মুখ ছিল, কি হবে পড়াশোনাটা, কি হবে, পড়াশোনা ছাড়া তো কিছুই নেই। যাই হোক, ও ছবি আঁকা, পড়াশোনা, গান বাজনা, এই ছাড়া তো কিছু নেই ওর জীবনে। তা পড়াশোনাটা যদি নষ্ট হয়ে যায়, কোনো স্যার যদি না থাকে বাড়িতে, আমি তো সবসময় দেখাতে পারি না, আর আমার সেই শক্তিও আসে না। আর আজকালকার জেনারেশন সবই তো চেঞ্জ হয়ে গেছে, পড়াশোনা আজকে তাল মিলিয়ে সে হয় না, বাবা মার কাছে হয় না। তো যাই হোক, তো রূপসা খুব আনন্দ পেয়েছে, ওর মিস একটা মেয়ে পড়াতে এসছে, তো ও মেয়েদেরই সিলেক্ট করেছে, কারণ ও বলল মা আমি স্যারের কাছে পড়বো না, আমি ম্যামের কাছে পড়বো। বললাম ঠিক আছে। তা ম্যামটা খুব স্মার্ট, ওর তো খুব পছন্দ, ভীষণ স্মার্টলি এসছে, একদম সেজে গুজে ফিট ফাট হয়ে। রূপসাও তো ওরকম পছন্দ করে সেজে গুজে ফিটফাট হয়ে থাকতে, তো রূপসার খুব পছন্দ হয়েছে। আর পড়াশোনাও খুব খুব সুন্দর করাচ্ছে, ফার্স্ট দিন দেখলাম খুবই ভালো লাগলো, আর খুব ভালো মেয়েটা। তো যাই হোক, রূপসা আজকে তাই জন্য হাসি মুখ নিয়ে চলে এসছে। আর স্কুলে গেছিলো রূপসা, স্কুল থেকে ফিরেছে, ফেরার পর খাওয়া দাওয়া করে স্নান খাওয়া দাওয়া করতে করতে ওর 4টে বেজে যায়। আজকে পুরো চুল শ্যাম্পু ট্যাম্পু দিয়েছে, কারণ মাথা কতদিন আর শ্যাম্পু না দিয়ে থাকবে, ঠান্ডা লেগে যায় বলে আমরা বলি চুল ভেজাস না, চুল ভেজাস না, চুল ভেজাস না। তা রূপসা আর চুল কাটবে না, রূপসার ওই কি বলে, কি ওর নামটা কি, র্যাপাঞ্জেল, রূপাঞ্জেল, রূপাঞ্জেলের মতো লম্বা লম্বা চুল করবে বলে চুল আর কাটছে না। তো আমি অনেক জড়িবুটি দিয়ে দিই রূপসার চুলে, সেই কারণে রূপসার চুলটা অত সিল্কি, অত সুন্দর। তো যাই হোক, সেসব কথা পরে থাক, তাহলে আমি আর ভিডিওটা বাড়াবো না। আজকে আমরা কি খেয়েছি, কি করেছি, এরপরে আমরা আরেকটুখানি পরে আমরা শুয়ে পড়বো। আজকে একটু বেশ ঠান্ডা। তো তাহলে তোমরা খুব খুব ভালো থেকো, আবার দেখা হবে আগামীকাল হাসি মুখ নিয়ে। তাহলে বন্ধুরা, তাহলে আজকে আসি, bye, good night. Rupsa, bye, good night বলে দাও।
Bye, good night.
তোমরা খুব খুব ভালো থেকো।